কি বলবো, পেমেন্টটা করার পরে এটা তারপর যে বলে দাদা একটু চকলেট সিরাপ টিরাপ থাকলে একটু দিন না, কারণ যতবারই খেতে গেছি তো সেই ইয়ে কি বলে ওগুলো
সতেরো টাকা না আঠেরো টাকা নিয়ে। বাস বাস।
বাঁধাকপিটা করার জন্য। আজ বাঁধাকপিটা তাও কেটেছি, চেষ্টা করেছি, হয়নি, একটু মোটা মোটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা কি আছে, খাবো তো আমরা।
হ্যাঁ। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আর এখন হচ্ছে আমি ঠাকুর ফাকুর দিয়ে এখন বাজার যাচ্ছি। আজ হচ্ছে রবিবার। আমি তো আগের দিন বাজার করে রাখি, কিন্তু কালকে আর আমার করা হয়নি। এখন হচ্ছে বাজার যাচ্ছি। কখন বাজারে এসেছি আর এখন হচ্ছে ঘরে ঢুকছি, সাড়ে দশটা বাজে, কত বেলা হয়ে গেছে। আর আকাশের অবস্থা যেন কীরকম মেঘলা মেঘলা, যখন তখন হয়তো বৃষ্টি নামতে পারে। আমার এখানে তো রান্না প্রায় শেষের দিকে, ভাত চাটনি ফাটনি হয়ে গেছে। আর এখানে হচ্ছে আর একটা মাছের তরকারি হচ্ছে, এটা আরেকটুখানি হবে। আর মাকে হচ্ছে শেষ মানে শেষ বেলা বলতে গেলে ডেকেছি বাঁধাকপিটা করার জন্য। আজ বাঁধাকপিটা তাও কেটেছি, চেষ্টা করেছি, হয়নি, একটু মোটা মোটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা কি আছে, খাবো তো আমরা।
হ্যাঁ ঠিক। তো বাঁধাকপিটা কেটেছি কোনো মতে, আজ তো কাটি ততক্ষণ। আর মা হচ্ছে এখন বাঁধাকপির তরকারিটা করছে। মা হচ্ছে বাঁধাকপিতে কিন্তু তেমন কোনো মশলা দেয় না, কিন্তু তাও বাঁধাকপির স্বাদ হয় আলাদা একদম, যেটা আমি পারি না স্বাদ আনতে, সত্যি কথা, হাজার চেষ্টা করলেও। আমাদের যখন অনুষ্ঠান হবে তখন বাঁধাকপিটা রাখবো, হ্যাঁ পরের দিন তুমি বাঁধাকপির তরকারিটা করবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাই হোক।
ও মাছের তরকারিতে একটু তেল দিতে হবে,
এই নামানোর সময় একটু কাঁচা তেল দিয়ে দিলেই হবে।
নুনটা আমি চাখিনি তরকারি। হ্যাঁ দেখো,
হ্যাঁ দেখাতে বন্ধুদের
হ্যাঁ ঝালও হয়েছে নাকি জানি না,
সর্ষে বেশি হয়ে গেছে,
সর্ষে বেশি হয়েছে, পোস্ত দিয়েছি তো, পোস্ত
সর্ষে বেশি হয়ে গেছে,
কেন ঝাঁঝ ঝাঁঝ লাগছে?
পোস্ত দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ঝাঁঝ লাগলে ভালো তো।
আমি আমি খারাপ কিছু বলেছি?
আর নুন ঝাল সব ঠিক আছে।
সব ঠিক আছে। এবার যার যেটুকুনি কম লাগবে সেটুকুনি দিয়ে খাবে।
হ্যাঁ তাহলে শেষ পাতা হচ্ছে একটু তেলটা দিয়ে দিলে হয়ে যাবে।
ঠিক আছে। বাঁধাকপি নাকি
বড় বড় হয়েছে না কাটা, মোটা মোটা।
বুঝেছো বাঁধাকপি কেমনি কেটেছি?
হ্যাঁ ঠিক আছে, পেটের মধ্যে যাবে।
আকাশের অবস্থা
খুব ভালো।
সত্যি বলছি, আকাশের অবস্থাটা এতটাই ভালো লাগছে না, যদি ঝাঁপিয়ে বৃষ্টি আসে বেশ ভালো লাগে, সবাই খিচুড়ি হতো ভালো হতো। তবে এই রান্নাটা আজকে মানে মন্দ হচ্ছে না বলো মা, শুধু এর পরিবর্তে শুধু ইলিশ মাছটা যদি হতো।
হ্যাঁ, আর ইলিশ মাছ
আমি বাজারে আজকে গেছিলাম, ইলিশ মাছ দেখেছিলাম, কিন্তু দর করিনি, বেশ বড় বড় ইলিশ ছিল।
না, এখন ইলিশ মাছের দরকার নেই, স্বাদ হবে না।
স্বাদ হবে না।
ইলিশ মাছ বর্ষার জিনিস, আলাদা করে কাটতে হবে।
এই হচ্ছে আকাশের অবস্থা, মানে পুরো মেঘ ভাসছে। দেখো মা, এখান থেকে তুমি ক্যামেরা দেখো, দারুণ লাগছে আকাশটা।
হ্যাঁ দেখছি তো, তেল আলা মনে হচ্ছে তেল আলা।
নীল রঙের জামা, নীল, নেভি ব্লু।
দেবো না না আটা
শুধু সামনেরটা না, শুধু সামনের চাকাটা না। এখন যাচ্ছি হচ্ছে আর ছোটখাটো দোকানে, কদিন আগে গেছিলাম, দোকান বন্ধ হয়ে গেছিলো, জানি না আজকে আবার খোলা পাবো কিনা। এখন বাজে দেড়টা, আবার বলা যায় না নাও পেতে পারি, কারণ হচ্ছে একটু আগে তো ভালোই বৃষ্টি হলো, খুব ভালো বৃষ্টি না, আর মোটামুটি বৃষ্টি হয়েছে, তবে বেরানোর মতো না, মানে বেরালে তাহলে ভিজেই যেতাম। কিন্তু এখন বাজে দেড়টা। হ্যাঁ
খেতে ও বাড়ি খেতে চলে গেল।
হ্যাঁ,
আমার মা বললো যে এখন কাজ নেই,
পরে পয়সা দিবি। হ্যাঁ, পরে যা পছন্দ হবে নিয়ে চলে যা, পরে পয়সা।
টাকা নেই।
আজই পেলাম না আজকেও, মানে হচ্ছে গাছ তো নেই, মানে হচ্ছে মানে ছোটখাটো কয়েকদিনের দোকানে আসছে না, আর হচ্ছে বললো কদিন পরে আবার এসে যাবে গাছপালা। মানে আমরা যে গাছটা চাইছি সেই গাছটাই নেই, আমরা চাইছি কাগজ ফুল।
বাড়িটা
পরিবেশ ভালো লাগে, বেশ বাড়ির সামনে একটা পুকুর টুকুর থাকবে। বেলায় দেড়টার সময় আখের রস, তাও দুটো বোধহয় বাজতে যায়। নো, আমাকে ছোট গ্লাস দেবে।
ধরো এইটা কিনে দেবো।
হ্যাঁ, আমাকে ছোট গ্লাস দাও।
বিকাশটা রজনী কত করে?
সেই টিফিন করছি, ডিমের ডেভিল আর এটা কি চিকেন পকোড়া
হুম,
গিয়ে নিয়ে এলো। আমি অবশ্য হ্যাঁ হ্যাঁ
কমল কাকুকে দুটো দিয়ে, কমল কাকুকে দুটো দিয়ে
কমল কাকুকে দিয়েছো? কি দিয়েছো?
ডিমের চপ।
ডিমের চপ। কিছু বলেনি? ওই কাকুও মানে যখন ধরো চপ বা কোনো কিছু ধরো ছোলা ভাজা খায়, বাদাম ভাজা খায়, আমাকে এসে দিয়ে যায়। সেদিনকে বললে হয়তো হাসবে সব। মানে একটা চপ নিয়ে এসে ও ওনার দোকানের সামনে, দোকানের মধ্যে না প্রচুর ইঁদুর ঢোকে, তো যাই হোক, ইঁদুরের জন্য একটা চপ কিনে নিয়ে এসেছি। বলছে বুড়ি একটা চপ নিয়ে এসেছি, তুই একটু অর্ধেক চপটা খেয়ে নে, আমি এতটা চপ কী করবো, তুমি একটু খাও আমি একটু, কখনো তুই বলে কখনো তুমি বলে, আবার মা বলে, বলে তুমি একটু খেয়ে নাও আমি একটু খাবো। আর আমি একটুখানি জাস্ট কেটে নিয়েছি, মানে ইঁদুরকে বলে ইঁদুরকে এতটা চপ দেবো, তা ওখান থেকে ইঁদুরের ভাগ থেকেও হচ্ছে চপ আমাকে দিয়ে গেছে আর সেদিন, কালকে না মানে দুদিন আগে দিয়ে গেছে। খাওয়া হয়েছে? চোখ দুটো যেন জ্বলছে, আর একটুখানি আছে। তো সবে দোকান বন্ধ হলো। আচ্ছা একটু দেরিতে ইচ্ছে করে বন্ধ করেছি, কারণ হচ্ছে আজ দুপুরে একটু শুয়েছিলাম, অনেক দিনের পর মা হচ্ছে দোকানে ছিল, তো আমি শুয়েছিলাম, ও বললো যে আমি দোকানে থাকবো তুমি শো, কিন্তু দেখলাম ও ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ তুমি বললে তুমি শোবে আর আমি ঘুমা মানে দোকানে থাকবো,
তুমি কি আমার আগে ঘুমিয়েছো না পরে ঘুমিয়েছো?
আমি তোমার আগেই ঘুমিয়েছি। আর আজ হচ্ছে অনেক দিনের পর হচ্ছে একটু আইসক্রিম তো প্রায় খাই, মানে হচ্ছে ওই বাস্কিন রবিন্সে যাচ্ছি। ইদানিং আইসক্রিম খাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ তাও কম বেশি তো প্রায় খাই, সপ্তাহে কটা মানে মানে সপ্তাহে মধ্যে দুদিন কি একদিন হয়তো বাদ যায়, নাহলে রোজই এখন আইসক্রিমই খাওয়া হচ্ছে বলতে গেলে প্রায়। তো এই বাস্কিন রবিন্স অনেকদিন পরে যাচ্ছি, তাই না?
অনেক হ্যাঁ, প্রায় বছর বছর হবে।
অনেকদিন পর, বছর বছর পার হয়ে গেছে, এখনো ক্যালকুলেট করিনি, তো অনেকদিন হয়েছে সেটা জানি।
আইসক্রিম খেতে যাচ্ছে তো এখানে চৌরাস্তা মানে গিয়ে ও বলছে যে ছাতু গুলতে, ছাতু গুলতে আমার একটু সময় লাগে।
যাওয়ার পথে বিরিয়ানি নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি চলে এলাম মনে হলো গো। দোকান থেকে বেরিয়ে এলাম, ভেতরে এত পোকা উঠছে মানে কি বলবো, পুরো ওখানে ভরে আছে পোকা, মানে লাইটের পোকাগুলো। আর আমরা কি আইসক্রিম নিয়েছি এটা
লোটাস বিস্কফ,
কি
লোটাস বিস্কফ,
এমন এমন নাম বললো যে আমি ঠিকভাবে উচ্চারণ করবো, লোটাস বিস কস কফ।
বিস্কফ।
বাবা খাও তুমি খাও আগে। কতদিন পরে যেন একটু ভালো আইসক্রিম খেলাম, একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ,
আর ওপর দিয়ে ক্যারামেলটা দিয়েছিল তো বেশ ভালো লাগছে।
হার চিজে শেয়ার।
কি বলবো, পেমেন্টটা করার পরে এটা তারপর যে বললে দাদা একটু চকলেট সিরাপ টিরাপ থাকলে একটু দিন না, কারণ যতবারই খেতে গেছি তো সেই ইয়ে কি বলে ওগুলো, হ্যাঁ এগুলোর জন্য ওগুলো নিলে না তার জন্য চার্জ নেয়।
সতেরো টাকা না আঠেরো টাকা নিয়ে
তো তারপর হচ্ছে তারপর সেই পান মৌরির মতন যেগুলো থাকে না, সেই দানা দানা সেই থাকে পান মশলা যেগুলো, ওগুলো থাকে যখন নিই যখন ওগুলো যেন চার্জ নেয়। এ কি করছে, পেমেন্ট নিচ্ছে করে, পেমেন্ট করার পর তারপর হচ্ছে সে যাতে পেমেন্টটা না ছাড়ে। উনি বলে যে ক্যারামেল দেবো, তা বলে হ্যাঁ দিন, যেটা ভালো হবে সেটা দিন, আমি তো অত জানি না। আজকে ক্যারামেলটাই ফ্রিতে আজকে পেয়েছি বলতে গেলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকে তুমি বলো।
তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
টাটা।